শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল স্নান করে কাজকর্ম করে পূজা পাঠ দিয়ে নিলাম। দেখো আবার একটুখানি হালকা পিস্তর সাজুগুজুও করে নিয়েছি, ইচ্ছা হলো জানো তো, একটুখানি লিপস্টিক দিলাম দিলাম ঠোঁটে না জ্বরঠোসার মতন হয়েছে। কালকে ওই জোরসব হয়েছে তো, পায়রাটা মারা গেল, খরগোশটা মারা গেল, আজকে আমার একটা মাছও মারা গেছে, ঘাগ মানে ওড়নাটা মারা গেছে। গরমেই এটা হচ্ছে জানো তো, রোজই জল পাল্টাচ্ছি।
তাও হিট হিট স্ট্রোক করছে।
হ্যাঁ ওই তো হিট স্ট্রোক যেটাই হয়, আমার মেয়ে বলছে হিট স্ট্রোক করছে। যাই হোক রোজই দুবার করে জল পাল্টাই, সকালেও পাল্টে দিই, আবার রাতেবেলাও শোয়ার আগে রাত্রি সাড়ে বারোটা একটা যখনই হোক পাল্টে দিই। সকালবেলা এই নটা দশটা নাগাদ চলে গেল। এখন বাজে সকাল এগারোটা। এই যে এই দেখো এগারোটা বাজে, রোদের ঝলক আসছে জানো তো, ওই জন্য ঘুরে যাচ্ছি, দেখা যাচ্ছে না। তো ছেলে আবার আঁকতে যাবে, তো ওই ওই জন্য ও রেডি হচ্ছে ওদিকে, হ্যাঁ ওর বাবাই নিয়ে যাবে। আর আমাদের যে পাশে সে পইতে হয়েছিল না, দেখো অ্যালবাম পাঠিয়েছে, সব ফটো রয়েছে, দেখবো এখন। আমাকে তো সবাই চেনো, আর আমাদের ফ্ল্যাটে সবাইকে তো তোমরা চেনো না, দুই একটা ফটো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, কীরকম করে তুলেছি। আর পুরো ভিডিওটাই তো দেখিয়েছি, আবার ওরা ভিডিও ক্যাসেটও করেছে, তো দুই একটা ফটো তোমাদের সাথে শেয়ার করবো যেখানে আমি আছি, ঠিক আছে। চলো আর কি কি রান্না করবো এখনও জানি না। আমার মেয়ে বলছে মা পাখাটা চালাও, গরম লাগছে। পাখা বন্ধ করে কথা জুড়েছি। চলো দরজা বন্ধ করে নি, নাহলে ছেলের আওয়াজে আর ইয়ে হয় না। চলো কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। হুম আজকে হচ্ছে Happy Sunday, ওই জন্য আর কি একটু সেজে গুজে অন্যরকমভাবে ব্লগটা স্টার্ট করার চেষ্টা করলাম, আর কিছুই না। মানে একটুখানি এটা বার কর অ্যালবামটা দুই একটা দেখিয়ে দিই আমার বন্ধুদের, আমার পরিবারদের।
কি ভূতের গল্প লিখবো?
দেখ আমি আছি, এত দেখ দাঁড়া প্রচুর ফটো, এত ফটো দেখালে মানে বুঝতে পারছো তো ব্লগটাই বেড়ে যাবে। হ্যাঁ আর কারোর ইন্টারেস্টও লাগবে না, আমাকে তো সবাই তোমরা অরিজিনালি দেখতে পাও, আর এত ফটো দেখে ইয়ে না, আমি যেটার মধ্যে আছি।
কার পইতে হয়েছিল দেখিয়ে দাও।
হুম এই যে কার পইতে হয়েছে, যে এই যে এই ছেলেটি পইতে হয়েছে, বড় ছেলেটি, ঠিক আছে, এটা বাচ্চা মেয়ে বনু, আসছি আসছি কথা বলছি। হ্যাঁ দেখো মেয়ের স্কুলের প্রজেক্ট হবে, সমস্ত হাবি জাবি সব।
ওই সামার প্রজেক্ট হবে, একটা গল্পের বই বানাতে হবে, একটা গল্পের বই বানাতে হবে, ওই স্টোরি বুক বানাতে হবে।
হ্যাঁ কি বল বল।
এবার মানে মানে সবাই সব রকম টপিকে করবে, আমি একটা ভূতের টপিকে করবো, মানে স্টোরি বুক বানাবো ভূতের টপিকে।
এই যে ছেলেও গেছিল ওর বাবার সাথে এইসব কিনতে, তাই জামা খুলে দিচ্ছে।
এটা আমার দাদার ছবি।
হ্যাঁ এই যে এই যে দেখো, এই দেখা ঘুরি,
এই যে এর পইতে হয়েছে, এর এই ভাইটার।
এবার আমার ছবিটা একটু দেখা।
হ্যাঁ
এই দেখো এই যে আমি, এই হচ্ছে এরম টুকিটাকি, ভালো করে ছবিতে বা ফটোতে বোঝা যাবে না, এরম ভাবেই চলবে।
এবার দাঁড়াতে দেখা।
এই যে মানে তো আন্টি হয়, আমার এক দিদির ছেলের পইতে হলো, ঠিক আছে।
এই যে এই দিদির ছেলে। হ্যাঁ
তো চলো এরম ভাবেই থাকুক। তো এবার কি রান্না করি তোমাদের সাথে একটু শেয়ার করি। ওর বাবা চিকেন আনতে গেল আবার, বললো ছেলে যে চিকেন, বাবা ক্যামেরাটা পড়ে যাচ্ছিলো, বললো চিকেন খাবে, আর কি আছে দেখি। এই দেখো চাল কুমড়ো আলু আম সব আছে, দেখা যাক কি রান্নাটা করি। চিকেন আনুক।
হ্যালো বন্ধুরা, হাঁপিয়ে গেছি। দেখো এখন বারোটা দশ পনেরো হয়ে গেছে, রান্নাবান্না একদম কমপ্লিট। চকোবার আইসক্রিম এনেছে, এখন সবাই মিলে খাবো। ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, এখন আমার মায়ের ওর বাবার আছে। এখন একটু আইসক্রিম খেয়ে ঠান্ডা হবো। আর কী কী রান্না করেছি আইসক্রিমটা খেয়ে তোমাদের দেখাচ্ছি, আর পাচ্ছি না, গ্যাসটা সমস্যা হয়ে গেছে, সব হয়ে গেছে কমপ্লিট। ঠিক আছে, তাহলে আইসক্রিমটা খেয়ে নিই, নিয়ে তারপর তোমাদেরকে কী কী রান্না করলাম শেয়ার করছি। আর অবশ্যই ওটা ব্যাক ক্যামেরা করবো, কেন ব্যাক ক্যামেরা না করলে না ভালো করে দেখানো যায় না, টেবিলে টেবিলে দেখাই তো এরকম নিচু করে করে হয় না, যেহেতু আমার ইয়েটা নেই, তোমার স্ট্যান্ডটা নেই। যাই হোক চলো, কথা বললেই বল এমনি বড় হয়ে যায় ভিডিও। চলো চলো, আজকে দুবার করে হাত থেকে ক্যামেরা কেঁপে কেঁপে পড়ে পড়ে যাচ্ছে, কেন বলো তো বুঝতে পারছি না। চলো আইসক্রিমটা খাই একটু ভালো করে শান্তি করে। এই যে আমার রান্না দেখো, এই আলু আর কাঁকরোল ভেজেছি, আর হচ্ছে চাল কুমড়ো ভাজলাম, আর এই হলো আমার চিকেন। এখানে শাক ভাজা আছে খানিকটা, আর আমার এই যে পান্তা ভাত, এই হচ্ছে গরম ভাত কুমড়ো সিদ্ধ দিয়ে আছে, এখানে লতি আছে, ভেন্ডি পোস্ত আছে। তো চলো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। আমি হচ্ছে এই চাল কুমড়ো ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। সুন্দর হয়েছে না আমার চিকেনের কালারটা বলো? তোমরা কিন্তু কমেন্ট করো। বেশি ইয়ে করিনি, একটু মাখা মাখা মতন। কি বলো তো, এই গরমে না বেশি ডগডগে ঝোল আর কি ভাল লাগে না। এবার স্যালাডটা কাটবো, কেটে পরে খাবো, রেখে দেবো, পরে খাবো, ঠিক আছে? চলো টাটা করে দিলাম আজকের মতন ভিডিও এই পর্যন্তই। ইতি গজ। হ্যাঁ চলো টাটা। আর পান্তা ভাত কারা কারা ভালোবাসো বলবে, এখানে ঠান্ডা জল পড়বে, তেল পড়বে, নুন পড়বে আর ভাজা পড়বে। কমেন্ট করো কিন্তু অবশ্যই যে এই গরমে বা এমনি সময়ও পান্তা ভাত কে বেশি ভালোবাসো। চলো টাটা। আর এই দেখো, বলেছিলাম ওড়না মারা গেছে, ওড়না না ভুল করে বলে দিয়েছি, আমার ঘাগরাটাই মারা গেছে গো। দেখো প্রথম এনেছিলাম ওকে, দুটোই লাল ছিল তো বুঝতে পারিনি, যখন বার করলাম তখন দেখছি ঘাগরাই মারা গেছে, বুঝেছো? তো চলো, মনটা খুব কষ্ট লাগে। ওরা আমার মেয়ে বললো যে ওই যে মানে স্ট্রোক করছে, বুঝেছো? রোজ দুবার করে জল পাল্টাই, ঠান্ডা জল দিই, এই করি, যেভাবে রাখার রাখি আর কি, মানে কলের ঠান্ডা জল আর কি, ঠান্ডা জল বলতে ফ্রিজের ঠান্ডা জল না। যাই হোক, যে থাকার থাকবে, যে থাকার না সে তো চলে যাবে।